তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome to new blog my. তো এখন যাচ্ছি আমি ভাইয়ের সাথে মাঠে। তো মাঠে যাওয়ার সময় আমাদের বাড়ির পিছন দিয়ে যেতে হয়। তো আমাদের বাড়ির পিছনটা দেখতে পাচ্ছ কীরকম ব্যাকগ্রাউন্ডটা। তো পিছনটা একটু জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাড়ি। তো আমাদের বাড়িতে দুটো ঘর, পাশে আর দুটো হচ্ছে, এবার পেয়েছি সরকার থেকে। তো এখন আমি যাচ্ছি ভাইয়ের পিছনে পিছনে, ভাই আগে যাচ্ছে। তো তোমরাই বলো, একটু বাড়িতে থাকতে কি সবসময় ভালো লাগে? তার জন্য বেরিয়ে পড়লাম। দেখি কেউ আমার মাঠে যাওয়ার খুব ইচ্ছা করছিলো, তার জন্য রাস্তা দিকে গেলাম। ভাই বললো চল মাঠে যাবি? তো আমি বললাম ঠিক আছে চল, আমার ভালো লাগছে না, আমি একটু গিয়ে ঘুরে আসি। তো ভাইয়ের সাথে যাচ্ছি, ভাই আগে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি। আমি তো চিনি না কোন জায়গায় যাবে, তো চল। তো এখানে গিয়ে দেখছি ভাই একটা কাকুর সাথে কথা বলছে। তো কাকুটা এইখানে একানি তুলছে এক কথায়। যারা একানি চাষ করে, তোমাদের গ্রামে থাকলে হয়তো জানতে পারবে এখানে কি। তো কাকুটা এখনই তুলছে। তো এখনই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে। এই দেখো কাকুটা একানি তুলছে। এখানে ভীষণ দাম, এখানে কী করে যে সেটা জানি না, তো অনেক অনেক প্রচুর দাম। তো এখানে কাকুর তুলছে। যাই হোক, চাষি কাজ। চলো যাওয়া যাক। ভাই চলে যাচ্ছে আগে আগে। তো ভাই চলে যাচ্ছে আগে আগে, আমি পিছনে পিছনে গিয়ে দেখতেছি এই গাছটাতে অনেক লঙ্কা ধরেছে। তো এটা হচ্ছে লঙ্কার গাছ, দেখতে পাচ্ছ কি সুন্দর লঙ্কা ধরেছে। আমার তো প্রাণ জুড়িয়ে যাচ্ছিলো এই লঙ্কাগুলো দেখে, মনে হচ্ছে সব লঙ্কাগুলো তুলে নিই, কিন্তু না, এটা তো আমাদের গাছ না, আমার জমিও না যে আমি লঙ্কা তুলবো। জমিওয়ালা দেখতে পেলে বকবে, তাই আমি চলে যাচ্ছি জমির ভেতর দিয়ে ভাইয়ের সাথে। তো একটু ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে জমিগুলো, লঙ্কার গাছ, কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগছে লঙ্কাগুলো দেখে। তো চলো লঙ্কা দেখা হয়ে গেল, চলো যাওয়া যাক। তো এই তো আমি আবার বেরিয়ে পড়লাম লঙ্কাগুলো দেখিয়ে। তো যাচ্ছি ভাইয়ের কাছে, ভাই পৌঁছে গেছে, আমি এই তো যাচ্ছি। ওখানে পিসেমশাই আছে, পিসেমশাই আগে থেকে ছিল, ও হলুদ তুলছে। তো পিসেমশাই হলুদ লাগিয়েছে, ভাই সেই এইখানে এসছে হলুদ তুলতে। তো তোমাদেরকে দেখাচ্ছি ওরা হলুদ তুলছে, আমিও চলে এসেছি চলে এসেছি। তো চলো যাওয়া যাক, ওরা হলুদ তুলছে, তোমাদেরকে কী করে হলুদ তুলছে তোমাকে তোমাদেরকে একটু দেখাই। তো আমি দেখে নিয়েছি, এই দেখো ওরা হলুদ তুলছে কোদাল দিয়ে। তো চলো ওদের কাছে একটু যাওয়া যাক, ওরা কীভাবে হলুদ তুলছে তোমাদেরকে দেখাই একটু।
তো আচ্ছা, এই দেখো এগুলো হলুদ বাড়িতে তুলে এইখানে জমা করছে, পরে বস্তায় ভরে বাড়ি নিয়ে যাবে। তো দেখো হলুদ এইখানটায় তুলছে। তো ফ্রেন্ডসরা, আজকের এই ভিডিওটা এখান থেকেই শেষ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। Okay, tata, bye.